আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন? তিন অঞ্চলের প্রবাসীরা পাচ্ছেন স্পেশাল সুবিধা, স্পেশাল এক্সিট আবেদন। যাদের হুরুব আছে, এক্সিট আছে, এক্সিট থেকে এক্সিট করতে চাচ্ছেন অথবা ইকামা এক্সপায়ার দেশে যেতে চাচ্ছেন, তাছাড়া passport renew, reissue, e passport আবেদন সবই পাচ্ছেন আগামী পাঁচ এবং ছয় তারিখে। দর্শক, আপনি যদি এই তিন অঞ্চলের বাহিরের হয়ে থাকেন, ভিডিওটা শেয়ার করবেন যাতে ওই অঞ্চলের লোকেরা এই সেবাগুলো নিতে পারে। কারণ সৌদি আরব বিশাল বড়, প্রত্যন্ত অঞ্চল থেকে অনেকের পক্ষেই সম্ভব হয় না সরাসরি জেদ্দা অথবা রিয়াদে এসে কনসুলার সেবা নেওয়া। যার কারণেই রিয়াদস্থ বাংলাদেশ এম্বাসি ও জেদ্দা কনসুলেট প্রত্যেক মাসেই এক দুইটা ট্যুর করে থাকে প্রবাসীদেরকে কনসুলার সেবা প্রদান করার জন্য। এছাড়া আমাদের হাজারো লাখো প্রবাসী আছে যারা অবৈধ, যারা চাইলেও নিজের শহর থেকে বেরিয়ে অন্য শহরে গিয়ে এই সেবাগুলো নিতে পারে না। প্রথমেই জিজান প্রবাসীদের জন্য দাঁড়াচ্ছি। পাঁচ এবং ছয় ডিসেম্বর আপনি পাচ্ছেন কনসুলার সেবা, যেমন passport renew, reissue, e passport আবেদন, জন্ম নিবন্ধন এবং পাসপোর্ট দিয়ে এমআরপি পাসপোর্ট দিয়ে ই পাসপোর্ট আবেদন করতে পারবেন। আর পূর্বে যারা পাসপোর্ট জমা দিয়েছেন, আশা করি তাদের পাসপোর্টও তারা পেয়ে যাবেন। জিজানে অবস্থান করবেন বাহেস বিয়ের ক্লাব, দুবাই সেন্টারের পিছনে, হায়াল রৌদা, জিজান। পাঁচ এবং ছয় ডিসেম্বর জিজান প্রবাসীরা অবশ্যই কনসুলার সেবার জন্য অপেক্ষা করবেন। আলখারেজ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য একই দিন পাঁচ এবং ছয় ডিসেম্বর অবস্থান করবেন। স্থান হলো ইস্তেরাহা রামেশ আল আবজা এক্সিট নাম্বার পাঁচ, আল খারেজ মেইন রোড, আল আবজা জুম্মা মসজিদের নিকটবর্তী বাংলাদেশ হোটেলের পাশে। এরপরে হলো আলজুব এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদের জন্য সাকাকা আলজুব, তাদের জন্য অবস্থান করবেন পাঁচ এবং ছয় ডিসেম্বর সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত শুক্রবার ও শনিবার। ইস্তেরাহা জায়ের আল মিশাল শালিয়াত হোটেল, জায়ের আল শিমাল এর পাশে। যাদের কনসুলার সেবা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া যারা ই পাসপোর্ট আবেদন করবেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট মালুমাতের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে আছি খামিস মুশাইতে, দেখা হবে আগামী কয়েকদিন। ধন্যবাদ।